আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিরগিজস্তান গার্মেন্টস ভিসা নিয়ে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশালিস্ট, কারণ ভিসা না চেনার কারণে, ভিসা না বোঝার কারণে বাংলাদেশ থেকেই অনেক কর্মী বা প্রবাসী খুব সুন্দরভাবে প্রতারিত হয়েছে। তারা নিজেরাও বুঝতে পারে নাই যে এই প্রতারিত তাদের সাথে হবে এমনটাই। তো আজকে আমরা কিছু জিনিস দেখাবো যেগুলো বুঝলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনারা কোন ভিসায় বা কিভাবে যেতে পারেন কিরগিজস্তানে বিপদমুক্ত এবং কোনো ঝামেলা ছাড়াই। তো এম্বাসি, এজেন্সি বা দালালের কাছে যারাই ভিসা করাইছেন এ পর্যন্ত 100 ভাগের 95 ভাগ মানুষই মনে হয় প্রতারিত হয়েছে। কারণ কিরগিজস্তান আহামরি কোনো দেশ না যে দেশে প্রচুর পরিমাণ ডলার, প্রচুর পরিমাণ টাকা, এরকম কিছুই না। সাধারণত কিরগিজস্তানের বেতন যদি নিম্ন শ্রেণীর আয় হয় সেক্ষেত্রে 300, 350 থেকে $400 শুধু শ্রমিকদের বেতন, যারা গাড়ি ওয়াশ, শোরুম চাকরি, গার্মেন্টসের বেতন এরকমই হয়। তো আজকে আমরা কিছু গার্মেন্টসের নাম ও ঠিকানা কিছু জিনিস আজকে আমরা দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এর আগে আমি কিরগিজস্তানের ভয়ানক কিছু ভিডিও প্রুফ সহকারে আমি আমার চ্যানেলে দিছি। এগুলো দেখার পরে অনেক ভাইয়েরা আমাকে কমেন্ট করেছেন যে ভাই এরকম হলে আমরা বিদেশে কিভাবে যাব। কথাটা আসলে বাস্তব। এরকম যদি সমস্যা কিরগিজস্তানে হয় তাহলে আমরা কিভাবে সে দেশে পাড়ি দেব বা কিভাবে ওই দেশে আমরা থাকবো বা ইনকাম করব। তো আজকে আমরা যেটা বলতে চাচ্ছি, কিরগিজস্তানে যখন আপনি সঠিক ভিসা বা যখন কোনো কোম্পানি বা গার্মেন্টসের ভিসা আপনি সিল সহকারে কন্ট্রাক্ট পেপার পাবেন বা সিল সহকারে ভিসা পাবেন, আপনি একেবারেই নিরাপদ। কারণ বেতন 2 টাকা কম আর বেশি হলেও আপনার সাথে কোনো প্রতারিত করা হবে না বা রাস্তায় রাস্তায় কিরগিজস্তানে যা ঘোরা লাগবে না। ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু বড় হলেও মনোযোগ সহকারে দেখুন, এতে অনেক কিছু শিখতে পারবেন। আমি কিছুক্ষণ পরে আমার স্ক্রিনটা আপনাদের সামনে শেয়ার করব। তো স্ক্রিনটা শেয়ার করার আগে আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ভিডিওটা বেশি বড় করব না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি আমার স্ক্রিনে এখানে দেখুন কিরগিজস্তান লেখা আছে, আমার ম্যাপসে দেখাচ্ছে। কিরগিজস্তানের কিছু গার্মেন্টস আমি এখানে আপনাদের সামনে পরিচিত করাবো, যে গার্মেন্টসগুলোতে আপনি যেতে পারেন। এগুলো সবচেয়ে বড় বড় গার্মেন্টস, আর এই গার্মেন্টসগুলোতে প্রচুর পরিমাণ লোক নিচ্ছে। যদি আপনি দালাল বা এজেন্সি এম্বাসি সঠিকভাবে আপনাকে ভিসাটা দেয় তাহলে আপনি সেই গার্মেন্টসে যেতে পারবেন। আর গার্মেন্টসের নামগুলো আপনাকে এই কারণে আমি দেখাচ্ছি, যাতে আপনাদের পরিচিত হওয়াটাই খুবই জরুরি। যদি এরকম কোনো ভিসা পেয়ে থাকেন আপনারা নিঃসন্দেহে যেতে পারেন। যদি এরকম ভিসা আপনি সিল সহকারে পান তাহলে আপনারা ইমিগ্রেশন থেকে সরাসরি চলে যেতে পারবেন। তো আমি এখানে দেখাচ্ছি কিরগিজস্তানের কিছু গার্মেন্টস। এগুলো আসলে কিরগিজস্তানের ভাষায় প্রচলিত আঞ্চলিক ভাষায় লেখা। আমি এখন এটাকে ট্রান্সলেট করব ইংলিশে। ট্রান্সলেট ইংলিশে করার পর আমাদের এখানে ইংলিশ হয়ে যাবে। দেখুন ইংলিশ হয়ে গেছে। তো এখানে কিছু গার্মেন্টসের নাম আছে, এখানে লেখা আছে কিরগিজস্তান গার্মেন্টস নেম। তো এখানে দেখা আছে ওমেন্স ক্লোথিং হোলসেলস, এটা একটা কোম্পানি, এটা একটা গার্মেন্টস, এখানে তৈরি হয় এবং সেল হয়। আমরা যদি আরেকটু নিচে যাই, এখানে কয়েকটা গার্মেন্টসের নাম আমি দেখাচ্ছি। তারপরে BEMS collection, manufacture of women's clothing in Kyrgyzstan, এটা একটা গার্মেন্টস, একটা শোরুমের মতোই গার্মেন্টস। তারা নিজেরাই প্রোডাক্ট তৈরি করে এবং নিজেরাই সেল করে, দুটোই অপশন তাদের আছে। এখানে নিচে তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি যেটা দেখাচ্ছি, এবং তাদের অ্যাড্রেস এখানে দেওয়া আছে। তারপর আমরা যদি আরেকটু নিচে যাই, গার্মেন্টস ফ্যাক্টরি কোলব্রস ব্রাঞ্চ নিজেন, এখানে তাদের নাম লেখা আছে টেক্সটাইল মিলস, ঠিক আছে, টেক্সটাইল মিলস। তারপর তাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার লেখা আছে। তো এরকম এই গার্মেন্টসের নামে যদি আপনারা কোনো ভিসা পেয়ে থাকেন যেতে পারেন। তারপর আরেকটু নিচে দেখেন দুইটা নাম আছে, যে দুইটা এখনো বলি নাই। এখানে লেখছে গ্লোবাল গার্মেন্টস, তারপরে লেখা আছে আরেকটা গার্মেন্টসের নাম ভেলেন মোস, এটা একটা গার্মেন্টসের নাম। টেক্সটাইল মিলস মার্কেট, ঠিক আছে, মার্কেট পেজ। তো আমরা কয়েকটা গার্মেন্টসের নাম দেখালাম, এর বেশি ওখানে গার্মেন্টস না। আর কিরগিজস্তান এত বড় মহা কোনো বড় কান্ট্রিও না, এত বড় কোনো দেশও না। তো কিরগিজস্তানে বেশিরভাগ পাহাড় পর্বতেই আছে, আর যেগুলো আছে এগুলো এত হাই কোয়ালিটি কোনো কিছুই না। তবে ওখানে যারা সঠিকভাবে ভিসা পেয়েছে তারা কিন্তু সেখানে খুব সুন্দরভাবে কাজ করতে পারতেছে। তো আমরা এখানে গ্লোবাল গার্মেন্টস, আমরা এই গার্মেন্টসটা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব। আমি এখানে ক্লিক করলাম, আমার ম্যাপসে কিন্তু গার্মেন্টসটা শো করেছে। তো আমি যদি গ্লোবাল গার্মেন্টসের কিছু ছবি ফটো দেখতে চাই, গার্মেন্টসটা কিরকম, এখানে আপনারা পরিবেশ দেখতে পারতেছেন, ঠিক আছে। তারপর এখানে তাদের কর্মীর কিছু ছবি দেখাচ্ছি আমি, তাদের পরিবেশ এবং গ্লোবাল গার্মেন্টসের যে একদম সামনে যে ব্যানার, একটা গার্মেন্টসের ফটো কিন্তু ব্যানার থাকে, সেই ব্যানারটা এটা।
তো আমরা এদের মোটামুটি কিছু তথ্য পেয়ে গেলাম। তো আমরা যদি একটু ব্যাক করি, তো এই গার্মেন্টসের কিছু তথ্য আমরা এখানে পেয়ে যাচ্ছি। দেখুন তাদের লোকেশন এখানে শো করা আছে, আমরা চাইলে কপি করতে পারবো। তাদের সবকিছু এখানে দেওয়া আছে, তাদের কন্টাক্ট নাম্বার, ঠিক আছে, তাদের ফোনে কথা বলতে পারবেন। তারপর তাদের হিস্টোরি, অনেক কিছু, তাদের ওয়েবসাইট আছে, তাদের ওয়েবসাইট, আমরা তাদের ওয়েবসাইট ঢুকতে পারি, কোনো সমস্যা নেই। তারপরে আরও কিছু গার্মেন্টস আছে এখানে, যেগুলো আমরা নাম, অনেকগুলা গার্মেন্টসের নাম বলে দিয়েছি। তো আপনারা এরকম কিছু গার্মেন্টসের যদি কোনো সিল সহকারে ভিসা পান, আপনারা যেতে পারেন। আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ বর্তমান সময়ে ভিসা অফ, বিএমইটি অফ, এটা কখন খোলে আউটসাইড কান্ট্রি, বিদেশের ব্যাপার, বাংলাদেশ থেকে বলাটাই মুশকিল, নিউজ না পাওয়া পর্যন্ত। তো যারাই ভিডিওটা দেখতেছেন আপনারা বুঝতে পারতেছেন যে গার্মেন্টস ভিসায় যদি আপনারা যান, তাহলে এখানে মোটামুটি আমি কিছু গার্মেন্টসের নাম আপনাদেরকে বলে দিয়েছি। তো এই গার্মেন্টসগুলোতে আপনারা যেতে পারেন। এই গার্মেন্টস কটা এখানে আমার লোকেশন সহ শো করা আছে। তো আপনারা কিরগিজস্তানে যেতে চাইলে আপনার ভিসাটা সঠিক কিনা সেটা যাচাই করুন, এবং ভিসাটা যখন প্রিন্ট হয়েছে সেখানে সেই গার্মেন্টসের সিল আছে কিনা সেটা যাচাই করুন, কন্ট্যাক্ট পেপারের সিল আছে কিনা, কন্ট্যাক্ট পেপার সঠিক কিনা, এবং আপনি যার কাছে ভিসাটা করাইতেছেন সে আপনার কোনো পরিচিত লোক কিনা, এবং যাচাই বাছাই করা ছাড়া আপনারা কোনোভাবে তাদেরকে অর্থ প্রদান করবেন না, মানে টাকা দিবেন না। এতে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আগে ভিসা চেক করার নিয়ম খুবই সহজ ছিল, এখন ভিসা চেক করার নিয়ম হচ্ছে আপনার রেফারেন্স নাম্বার দিয়ে, পাসপোর্ট নাম্বার দিয়ে, আপনার যদি সেই মেইল নাম্বার একটা থাকে, যে নাম্বারটা 99 না 100% দালালদের মেইল নাম্বার দেওয়া থাকে, সেখানে একটা কোড যায়, সে কোডটা যদি আপনি সঠিকভাবে তার কাছ থেকে নিতে না পারেন, ভিসাটা চেক করার কোনোভাবেই উপায় থাকে না। তো সচেতন হন এবং এই গার্মেন্টসগুলোর নাম চেক করুন, তাদের সিল দেখুন এবং তাদের তথ্য সংগ্রহ করুন, এবং গার্মেন্টসের নাম অনুযায়ী গুগলে সার্চ করুন, না পেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, এতেই আপনাদেরই সুবিধা হবে। তো আপনারা ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পেরেছেন। তো আশা করি নেক্সটে কোনো ভুল করবেন না, কারণ অনেকেই গার্মেন্টসের কথা বলে বিভিন্ন জায়গায় পাঠাইছে, কিন্তু গার্মেন্টসের যে সিল থাকে, কোম্পানির নাম থাকে, এটা ভিসার মধ্যে প্রিন্ট করা থাকে এবং সিল থাকে, এই জিনিসটা চেক না করাতেই অনেকেই ভুলবশত অন্য জায়গায় বা অন্য সমস্যায় প্রবলেমে পড়েছে। অনেকেই ইমিগ্রেশন চেঞ্জ হতে পারেনি, ওখান থেকেই রিটার্ন আসছে বাংলাদেশ। এরকমও তথ্য আমাদের কাছে আছে এবং আমরা প্রুফ সহকারে দিয়ে দিয়েছি।